নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। ক্রিসমাস চলে গেছে তো কি ফ্রুট কেক কি খাবো না? এই স্পঞ্জি ফ্রুট কেক একবার আমার মতো এইভাবে গ্যাস চুলায় করে দেখবেন, অসম্ভব লোভনীয় খেতে হয় আর খুব সহজে ঝটপট তৈরিও হয়ে যায়। দেখুন কতটা সুন্দর স্পঞ্জি দেখতে হয়েছে আর দারুণ কিন্তু সফট হয়, একদম পারফেক্ট দোকানে কেনার মতো। একদম গরম গরম আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর ফ্লাফি আর সফট হয়েছে। এই স্পঞ্জি কেক আপনারা ঘরে খুব সহজেই অনায়াসেই মাত্র একটা ডিম দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। দেখুন জাস্ট অসাধারণ হয় কিন্তু এই স্পঞ্জি কেকটা। অসম্ভব সুন্দর লোভনীয় এই স্পঞ্জি কেক আপনাদের আজকে আমি তৈরি করে দেখাচ্ছি, দেখতে থাকুন, আশা করি আপনারা উপকৃত হবেন। এই স্পঞ্জি কেক করার জন্য আমি এখানে একটা মিক্সি জারে দিয়ে দিয়েছি বাটার আর দিয়ে দিচ্ছি তেল। বাটারটা দিয়েছি এক থেকে দেড় টেবিল চামচ, তেলও দিয়েছি দু টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি চিনি এক কাপ মতো, আর দিয়ে দিচ্ছি একটা ডিম। মাত্র এই সামান্য কটা উপকরণই কিন্তু অসম্ভব লোভনীয় হয়। প্রথমে মিক্সির জারটা বেশ ভালো করে ঘুরিয়ে নেবো, তাতে বাটারটাও খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যাবে আর চিনিগুলোও গলে যাবে। আর দিয়ে দিচ্ছি ছোটো হাতায় এক থেকে দেড় হাতা মতো ময়দা, আর দিয়ে দেবো কোয়ার্টার টিস্পুন বেকিং সোডা, আর দেবো কোয়ার্টার টিস্পুন বেকিং পাউডার। এবার আবারও সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেবো। তারপরে দেখুন কতটা সুন্দরভাবে সব কিছু একসাথে মিশে গেছে আর খুব সুন্দরভাবে কিন্তু ব্যাটার আমাদের একদম পারফেক্ট রেডি হয়ে গেছে। খুবই সহজে আমি এই মিক্সির জারে করে ফেলি, আপনারাও কিন্তু এইভাবে তৈরি করে নিতে পারবেন। কোনো রকমভাবে ফেটানোর প্রয়োজন নেই, এইভাবে মিক্সির জারে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ফেটানো হয়ে যায়। এবার একটা সিলভারের বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা তেল। তারপর তেলটা খুব সুন্দরভাবে বাটির চারদিকে লাগিয়ে নিলাম। এরপর দিয়ে দেবো সামান্য পরিমাণে গুঁড়ো ময়দা। ময়দাটাও বাটির চারদিকে খুব সুন্দরভাবে ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু কেকটা নিচে লেগে যাবে না। দেখুন খুব সুন্দরভাবে ময়দাটাকেও চারদিকে ছড়িয়ে দিয়েছি। এরপর আগে থেকে তৈরি করে রাখা ব্যাটারটা দিয়ে দেবো। সম্পূর্ণ ব্যাটারটা খুব সুন্দরভাবে দেখুন একসাথে মিক্সড হয়ে গেছে। এর মধ্যে কোনো রকমের চিনি গোটা দানা নেই, কোনো রকমের বাটার কিন্তু গোটা নেই, সব কিছু একসাথে খুব সুন্দরভাবে মিক্সড হয়ে গেছে। আমি এখানে মাত্র একটা ডিম দিয়ে করেছি, আপনাদের প্রয়োজনে আপনারা ডিমটা বাড়াতেও পারেন। এবার সামান্য পরিমাণে ড্যাব ড্যাব করে নেব, তাহলে কোনো রকমের ফ্লাফি কিন্তু ভেতরে থাকবে না। এরপর ওপর থেকে ছড়িয়ে দেবো সামান্য পরিমাণে ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সটা যখন আপনারা মিক্সিতে সব কিছু একসাথে পেস্ট করেন তখনও কিন্তু দিয়ে দিতে পারেন। তারপরেই দিয়ে দেবো ড্রাই ফ্রুট। এখানে আমি টুটি ফুটিও নিয়েছি, আমন্ড নিয়েছি, কাজু নিয়েছি আর কিশমিশ নিয়েছি। আপনাদের ঘরে যেটা অ্যাভেলেবেল থাকবে সেটাই আপনারা দিতে পারেন। সব কিছু একসাথে খুব সুন্দরভাবে দেখুন ছড়িয়ে দিচ্ছি, ছড়িয়ে আবারও সুন্দরভাবে ড্যাপ করে দেবো, তাহলে খুব ভালো মতো কিন্তু নিচটায়ও চলে যাবে। আর যখন কেকটা বেকড হবে তখন কিন্তু ফুলে সমস্ত উপকরণগুলো নিচে খুব সুন্দরভাবে চলে যাবে। দেখুন ওপর থেকে কত সুন্দরভাবে আমি সব রকমের ড্রাই ফ্রুটগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে ড্রাই ফ্রুটটা স্কিপ করতে পারেন, কিন্তু ড্রাই ফ্রুটটা দিলে অসম্ভব সুন্দর খেতে হয় আর ভীষণ স্পঞ্জি হয়। এইভাবে কিন্তু একবার আপনারা করে দেখবেন। সমস্ত ড্রাই ফ্রুটগুলো আমি দিয়ে দিলাম, এবার একটু ড্যাপ ট্যাপ করে দিলাম, ব্যাস একদম কিন্তু পারফেক্ট আমাদের কেকের ব্যাটার রেডি হয়ে গেছে। এবার গ্যাসের চুলায় একটা প্রেসার কুকার বসিয়ে সামান্য পরিমাণে প্রিহিট করে নিয়েছিলাম। তারপর এর মধ্যে বাটিটা বসিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে ওপরে প্রেসার কুকারের সিটিটা খুলে পনেরো থেকে কুড়ি মিনিট আমি বেকড হতে বসিয়ে দিয়েছিলাম। দেখুন মাত্র পনেরো থেকে কুড়ি মিনিট বাদে ফিরে এলাম, কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে, একদম কিন্তু পারফেক্ট তৈরি হয়ে গেছে। এরপর ঠান্ডা করে ফিরে এলাম, ফিরে এসে কত সুন্দরভাবে কেকটা বাটি থেকে ছেড়ে আসছে। উল্টে নিলাম, কতটা সুন্দরভাবে কিন্তু ছেড়ে এলো, কোনো রকমের স্পুন ব্যবহার হলো না, একদম সুন্দর সফট আজকের আমার ফ্রুট কেক রেডি হয়ে গেল। খুব সুন্দরভাবে তাড়াতাড়ি আমার একদম তৈরি হয়ে গেছে আজকের ফ্রুট কেক। দেখুন কতটা সুন্দরভাবে স্পঞ্জি ফ্রুট কেক ঝটপট তৈরি হয়ে গেল, কোনো রকমভাবে ঝামেলাই হলো না। একবার এইভাবে আপনারা স্পঞ্জি ফ্রুট কেক ঘরে করে দেখবেন, অসম্ভব লোভনীয় হয় খেতে এবং দুর্দান্ত স্বাদ হয়, জাস্ট অসাধারণ লাগে খেতে। এক পিস আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আজকে আমার এই স্পঞ্জি ফ্রুট কেকটা। দেখুন এক কতটা ফ্লাফি আর কতটা স্পঞ্জি, জাস্ট ওয়াও। একবার এইভাবে ঘরে ঝটপট তৈরি করে নেবেন এবং কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকে আমার এই ফ্রুট কেক রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে একটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। Thank you for watching.